আমি জামাত শিবিরের লোক আসছিল, তাকেও বলছি, আমাদের বিএনপির লোক আসছিল, তাকেও বলছি, আপনারা যদি ক্ষমতায় যাইয়া কেন ঘোষণা না দেন, আপনাদের বিরুদ্ধে ঘোষণা করা হবে। এই মাটি আলুওয়ালার মাটি, বৃন্দাবাসের ঘাটি, পশ্চিম বাসার মাটি, হাফেজের করার মাটি, এই মাটির মধ্যে যত ফসল, যত শয়তানি করছ, ওটাতি করছ, ভালো হয়ে যাও, বাধা বাধা হারাজি হাতে বাধা, সরকার আগে তো অবশ্যই বাধা, এই সরকার প্রধান ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসো, বাবা করো, বাবা করো, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, না হয় খুনি হাসিনার মতন দেশ থেকে পালাইতে হবে তোমাদের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনা খাতামুল আম্বিয়া ওয়া আনতুম খাতামুল উমাম, আও কামা ক্বাল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমি একটা কথা বলবো, সারাদিন যা হয়েছে আমার আমাদের সিলসিলার বুজুর্গ হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহি আলাইহি, ওনার পীর ভাই হাফেজ জামিল শহীদ সাহেব রহমতুল্লাহি আলাইহি একদিন বলতেছিলেন যে ভাই আপনি তো মুরিদ করেন না, হাজী সাহেবকে বলতেছিলেন আপনি তো মুরিদ করেন না, কিন্তু মানুষ তো ব্যবসার দিকে চলে যেতেছে, নাফরমান চলে যেতেছে, আপনার জন্য তো বসে থাকতেছে না। হাজী হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহি, তারপরে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি তারপরে বায়াত আমল শুরু করছেন। এরপরে বলছেন একদিন আমি তো চুপ থাকতে চাইছিলাম, আমি তো একবারেই এই নীরব থাকতে চাইছিলাম, কিন্তু আমার ঢঙ্কাটা দুই পৃথিবীতে বাজাই দিল কে? হাজরত ফাকিহুন নফস ইমাম গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি, হাইসামুদ্দিন খলিফা, তালুমের প্রতিষ্ঠাতা হযরত মাওলানা কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি, হাইসামুদ্দিন খলিফা, হযরত হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি, হাইসামুদ্দিন খলিফা। আমি এক বছর আগে দেশবাসীকে নিয়ে পরামর্শ করছিলাম, মধুর বাসাতে চৌষট্টি জেলা বিয়াল্লিশ জেলার লোক ছিল, সেদিনই বলছিলাম তাবলীগের তাবলীগের বাইরে এখানে বলছিলাম এখানে একটা সমাবেশ হবে, কাজীদেরকে নিয়ে আল্লাহর মেহরবানি, আল্লাহর করম ফলাল মালিক মেহরবানি করে বাংলাদেশ নয় শুধু হিন্দুস্তান, পাকিস্তান, আরব জাহান, মিশর, নেপাল, সমস্ত দেশের লোক আল্লাহ ব্রিটিশের থেকেও আল্লাহ তাআলা এখানে পৌঁছে দিয়েছেন। এক্ষুনি আপনাদের সামনে আপনারা যারা তাকিয়ে আছেন, যাকে দেখার জন্য আমি তার আব্বার খেদমত করছি, হযরত মুফতি মাহমুদ রহমতুল্লাহ আলাইহি, পাকিস্তানের গভর্নর ছিলেন, ওনার খাদ্য আমি করছি উলামা মাদ্রাসার সাথে। তার সাহেবজাদা সারা বিশ্বে বরেণ্য আলেম দ্বীন, পাকিস্তানের বিরোধী নেতা হযরত মাওলানা ফজলুর রহমান সাহেব, উনি এখন বয়ান করবেন। আমার শেষ কথা, নবীর পরে নবীর পরে বেদাতে হেদায়েত নাই, বেদাতে হারামে কোন বাতিলের সাথে আপোষ নাই, কোন বাতিলের সাথে আপোষ নাই। আমি জামাত শিবিরের লোক আসছিল, তাকেও বলছি, আমাদের বিএনপির লোক আসছিল, তাকেও বলছি, আপনারা যদি ক্ষমতায় যাইয়া কেন কাফের ঘোষণা না দেন, আপনাদের বিরুদ্ধে ঘোষণা করা হবে। এই মাটি আলুওয়ালার মাটি, পীরদাবাসের ঘাটি, পশ্চিম মাটি, হাফিজুর করার মাটি, এই মাটির মধ্যে যত ফসল, যত শয়তানি করছ, ওটাতি করছ, ভালো হয়ে যাও, বাদা বাদা হারাজি হাতে বাদা সত্তর আগে তবসকে বাদা, এই সরকার প্রধান ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসো, বাবা করো, বাবা করো, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, না হয় খুনি হাসিনার মতন দেশ থেকে পালাইতে হবে তোমাদের। আসসালামু আলাইকুম।